আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? প্রথম কথা হচ্ছে নতুন বাইক নিয়ে চলে আসছি, নতুন বাইকের মডিফিকেশন সবাই খুঁজেন। আরেকটা কথা, এফজেড বাইকের রেড কালার যে বডি স্টিকারটা কিভাবে কি ওল্ড মডেল থেকে নিউ মডেল কিভাবে করে ভিডিওটা অনেকে চাইছেন, ইনশাল্লাহ একটু পর ওই ভিডিওটাও দিব। আর আজকে জিক্সার বাইকের মধ্যে একেবারে হালকা কিছু মড করে কাস্টমারটি চায় নিজের বাইকটি হালকা ভাবে মডিফিকেশন করার জন্য। আরেকটা কথা না বললে নয়, আমাদের শপে কিন্তু নতুন বাইক সবচেয়ে বেশি আসে, আর আপনারাও কমেন্ট করেন নতুন বাইকের মধ্যে কি লাগানো যায়, এগুলোর একটু ভিডিও দিয়ে। তো আলহামদুলিল্লাহ, যেমন সামনে দেখেন কেসিংটার মধ্যে স্টিকার করে দূর থেকে দেখলে বুঝাই যাবে না এটা কি স্টিকার না রং। আর ইঞ্জিন গার্ডটা আগে থেকে লাগানো ছিল, এই যে সুজুকি লেখা স্টিকারটা দিয়ে সাসপেনশন স্টিকার, এগুলা সবকিছু কিছু আগে লাগানো কিছু আজকে লাগানো। কাস্টমার আমাদের সব থেকে সব সবকিছু লাগাইছে। আর ওনার যে দোকানের নাম ওইটা দিই, আর একটা বড় ট্যাঙ্ক প্যাড লাগায় এটার মধ্যে, আর পিছনে শিংগুলা বডি স্টিকারের সাথে ম্যাচিং করে টিয়া কালার করে। দূর থেকে দেখলে গাড়িটি মানে আলহামদুলিল্লাহ খুবই জোস একটা লুক আসতেছে। তো আপনারাও চাইলে কিন্তু নিজের বাইকটাকে এরকম হালকা পাতলা করে ইউনিক স্টাইলে মডিফিকেশন করতে পারেন। আর কি ধরনের মড করবেন ভিডিও গুলা খুঁজেন, আমাদের ফেসবুক পেজে কিন্তু এগুলো দেওয়া থাকে। আমাদেরকে নক দেওয়ার আগে আপনারা ফেসবুক আইডি, টিকটক আইডি এমনকি ইউটিউব আইডিতে যাবেন, এগুলো দেখবেন, তারপর আমাদেরকে নক দিয়ে, তাহলে আপনাদের সুবিধা হবে কি ধরনের মডিফিকেশন আপনার বাইকে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে এফজেড বাইকের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।